সালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সকল ভালোবাসার বন্ধুরা, আজকে বের হয়েছি ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। মির্জাপুরের দিক দিয়ে যাব, প্রাণের মির্জাপুর। তো এখান থেকে আপনাদেরকে দেখাতে দেখাতে যাব। সুন্দর একটি ভিডিও তৈরি করলাম, সামনে থেকে দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। আসলে গ্রামের প্রকৃতিগুলো এমনিতেই অনেক সুন্দর হয়। তো সেই প্রকৃতিতে গাছপালা, পাখির ডাক, তারপর নদী নালা, খাল বিল, কত সুন্দর যে একটা প্রকৃতি, আসলে বলে শেষ করা যাবে না। এটা হচ্ছে আমাদের পাশের গ্রাম বরুটিয়া, বরুটিয়া বাজার। এখানে সুন্দর একটি বাজার গড়ে উঠেছে আঞ্চলিক মহাসড়কের কাছে, খুব জমজমাট একটি বাজার। তো সামনের দিকে যাচ্ছি, দেখেন ওইখানে কিন্তু একটা বিল আছে, বিশাল একটা বিল। তো আমি দেখাতে দেখাতে নিয়ে যাব আপনাদেরকে, অবশ্যই ভালো লাগবে আপনাদের জানি, কারণ গ্রামের দৃশ্যগুলো এমনিতেই অনেক সুন্দর, অপূর্ব একটা মায়া, ভালোবাসা, ভালোবাসার একটা স্পন্দন, নারীর টান। দেখেন ওই যে অনেক বড় একটা বিল, এই বিলটা বরুটিয়া থেকে শুরু হয়ে একদম রোয়াইল পর্যন্ত মিলিত হয়েছে। এই বিলটার মধ্যে আগে অনেক মাছ থাকতো। এই বিলটার মধ্যে আমরাও অনেক মাছ ধরতাম ছোটোবেলায়, অনেক মাছ থাকতো, অনেক মাছ অনেকেই ধরতো এলাকার। তো এখন আর কি পানি তাড়াতাড়ি শুকিয়ে যায়, নদীর সাথে লিঙ্ক আপ করে একটা খাল খনন করা হয়েছে, সেই খাল দিয়ে পানিগুলো নদীতে বের হয়ে যায়। সেই জন্য আর কি এখানে তাড়াতাড়ি শুকিয়ে যায়, এই জন্য কোনো মাছ থাকে না। ছোটোবেলায় সবাই সকালবেলা এসে মাছ ধরতাম। আসলেই সেই স্মৃতিগুলো খুব মনোমুগ্ধকর ছিল। এটা স্মৃতি বিজড়িত আসলে একটা এলাকা। ওই যে দেখেন পানিগুলো এখনও কিন্তু আছে, এখানে অনেক ধর্মজাল ফেলা হয়। ওই যে এটা হচ্ছে বাম পাশে রুয়াইল, এখানে আসলে একটু বেশি পানি হয়, নিচু এলাকা, তারপরেও এখান থেকে পানিগুলো কিন্তু তাড়াতাড়ি বের হয়ে যায়, যেহেতু নদীর সাথে খালটা লিঙ্ক আপ করা হয়েছে, তো এই জন্যে খুব দ্রুত গতিতে পানিগুলো নদীর সাথে সমন্বয় করে বের হয়ে যায়। ওই যে নৌকা দিয়ে অনেকে মাছ ধরতেছে, দেখেন কি সুন্দর, আসলে আসলেই ভালো লাগার মতো, ভালোবাসার মতো। দেখেন কে কে যা দেখেন এই সব জাল দিয়ে মাছ ধরতে দেখছেন।
তো সামনের দিকে নিয়ে যাচ্ছি আপনাদের। এটা হচ্ছে খুব নামকরা একটা ঐতিহ্যবাহী রয়্যাল বাজার, যেখানে প্রত্যেক সপ্তাহে একদিন হাট হয় বুধবারে। খুব জমজমাট হাটটি, এলাকার মধ্যে নামকরা, এখনও সেই আগের মতো প্রবাহিত মানে চলতেছে। আর সামনের দিকে যাচ্ছি আমরা, ভাওড়ার দিকে যাচ্ছি। আমি আসলে আপনাদের কাছকে সকল জায়গাগুলোর নাম বলতে বলতে যাব একদম মির্জাপুর পর্যন্ত, সেই প্রাণের মির্জাপুর যাচ্ছি এবং আশেপাশের সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কেমন ভালো লাগলো। এতে কিন্তু আসলে ভিডিও তৈরি করার উৎসাহটা বেড়ে যায়, ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়, আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার মন মানসিকতা আরও মানে বেশি উৎফুল্ল হয়। তো এই জন্যে সবাই একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কেমন লাগলো আজকের এই ভিডিওটি, এবং সবাইকে দেখার জন্য শেয়ারের মাধ্যমে সুযোগ করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন খুব সহজেই আপনারা আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যান। দেখেন গ্রামীণ দৃশ্যগুলো। আমি কিন্তু চলে আসছি ভাওড়া পার হয়ে ঘুঘির দিকে যাচ্ছি। গ্রাম অঞ্চলে এখানে ঘরে উঠেছে একটি ইট খোলা, খুব সুন্দর, ওই যে দেখেন। তো সামনে যে পিছনে রেখে আসলাম সেই ভাওড়া, ভাওড়াটা কিন্তু অনেক বড়, বিশাল বড় একটা গ্রাম। এটা হচ্ছে ঘুঘির কবরস্থান। খুব সুন্দর করে মেইন রোডের সাথে সাজিয়ে গুছিয়ে করা হয়েছে এটা। দেখেন এখানে অনেকে আড্ডা দিচ্ছে বসে। তো চলেন সামনের দিকে যাই। এটা হচ্ছে ঘুঘির মসজিদ, প্রাইমারি স্কুল। খুব সুন্দর আসলে, দেখেন কত সুন্দর গ্রামের মধ্যে গ্রামীণ দৃশ্যগুলোর মধ্যে ফুটে উঠেছে। আঞ্চলিক মহাসড়ক দিয়ে যাচ্ছি, ঘুঘি পার হয়ে রাজনগর চলে আসছি। এখানেও একটা বিল আছে, খুব সুন্দর একটা বিল, একদম যে মির্জাপুরের কাছে কুতুব বাজার পর্যন্ত লাগানো, মানে ওইখানে গিয়ে মিলেছে।
ওই যে দেখেন এখানে এখন যে বুড়ো ধান, সেই বুড়ো ধানে ভরপুর এই সমস্ত বিলটা আসলে বুরো ধান দিয়ে দেখেন ওই যে সম্পূর্ণ বিল বুরো ধান, বুরো ধান আর বুরো ধান। কারণ যেহেতু এখানে পানি হয় তো সেইখানে সেই জন্য আসলে বুরো ধান ছাড়া অন্য ধান তো আসলে হবে না। তো এই জন্য আসলে এখানে বিশাল বিস্তৃত যে এলাকা বিল দেখেন, সম্পূর্ণ বিলটার মধ্যে বুরো ধান দিয়ে ভরে গেছে। জায়গাগুলো কিন্তু খুব সুন্দর লাগে। দেখেন গ্রামের ভিতর দিয়ে ছোট ছোট ব্রিজ পার হয়ে যাচ্ছি, এটা রাজনগর পার হয়ে যাচ্ছি মির্জাপুরের উদ্দেশ্যে। আঞ্চলিক মহাসড়ক দিয়ে যাচ্ছি, খুব সুন্দর। গ্রামের ভিতর দিয়ে যখন একটা রাস্তা হয় তখন কিন্তু আসলে যখন দুই পাশ দিয়ে গাছপালা, দুই পাশ দিয়ে বাড়িঘর, বিল, কি সুন্দর একটা দৃশ্য, আসলেই ভালো লাগার মতো। সামনের দিকে নিয়ে যাচ্ছি, দেখেন চলে আসছি প্রায় কুতুব বাজারের কাছাকাছি। সামনে দেখা যায় যে খুব নামকরা একটি জায়গা, এটাই হচ্ছে কুতুব বাজার, অনেক পুরাতন একটি বাজার। এখান দিয়েও একটি রাস্তা চলে গেছে যেটা দিয়ে মির্জাপুর উপশহরে চলে যাওয়া যায়। পরে এই রাস্তাটি হয়েছে, এই রাস্তা দিয়ে সোজা চলে গেছে ব্রিজ পার হয়ে Mirzapur bus stand, Mirzapur highway route. সেইখানে এই যে দেখেন আমি দেখাচ্ছি মির্জাপুরের যে নদী, এখানে আমি আসলে গাড়ি থেকে নেমে পড়েছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। খুব সুন্দর একটা নদী এখানে, আমাদের যে বংশাই নদী সেই নদীটি এখান দিয়ে চলে আসছে। নদীতে এখন পানি আছে। এখান দিয়ে একটা ব্রিজ, এই ব্রিজটা পার হয়ে মির্জাপুরের দিকে যেতে হয়। আমি দুই পাশেই দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের ওই পাশ থেকে মির্জাপুরের যে নদী, সেই নদীর পারাপারের জন্য ব্রিজ। এই যে দেখেন বন্ধুরা, চলে আসছি মির্জাপুরের সীমানায়। নদীটি পার হলেই মির্জাপুর, তো সেই জন্যে আমিও বিদায় নিব। চলে আসছি ভিডিওরও লাস্ট পর্যায়ে। আজকে এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, তাহলে ভিডিও বানানো উৎসাহটা বেড়ে যাবে। এই ব্রিজটি পার হলেই মির্জাপুর। দেখেন আজকে কিন্তু অনেক রোদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।